তো প্রবাসী বোন তোমাদেরকে বলতে চাই, কে কি বললো এটাতে কান নিও না, দু একটা গালিতে দিব। এর চেয়ে বড় কষ্ট বুকে চাপা দিয়ে প্রবাসে আসছো, এটা তো কিছুই না। তাই আমরা জাস্ট মানুষের কাজ করে টাকা নেই। আসসালামু আলাইকুম। ভিডিওটা বড় হইলেও শুনবেন, শেয়ার করবেন। দুই দিন আগে ভাইয়াটাকে নিয়ে একটা ভিডিও বানাইছিলাম, ভিডিওতে হাজারো কমেন্ট আসছে, আপু রাইট বলছো, অনেক মেয়েরা কান্নাকাটি স্টিকার দিছে। তো প্রবাসী বোন তোমাদেরকে বলতে চাই, কে কি বললো এটাতে কান নিও না, দু একটা গালিতে দিব, এগুলো দেখো না, কষ্ট পাও না। এর চেয়ে বড় কষ্ট বুকে চাপা দিয়ে প্রবাসে আসছো, এটা তো কিছুই না। দেখো, এক মায়ের সন্তান দুইটা একরকম হয় না, একটা জেদি একটা নর্মাল। তো এই দুনিয়াটা সবাই একরকম না, কেউ ভালো কেউ মন্দ, এটাই দুনিয়া। আর প্রবাসী ভাই তোমাদেরকে বলতে চাই, তোমরা এই প্রবাসে কতটা কষ্ট করো একমাত্র সাক্ষী প্রবাসী বোনগুলো। আমরা নিজের চোখেও দেখতে পাই, অনুভব করি যে আমার ভাইগুলো কত কষ্ট করে। তোমাদের বউ আছে, ফ্যামিলি আছে, তারা জানে না, তারা দেখে না কতটা কষ্ট করো তোমরা। একমাত্র সাক্ষী আমরা তোমাদের। কারো মনে কষ্ট দিও না, কাউকে গালি দিও না ভাই। তোমরা যদি গালি দাও আমাদের মনে এমনি ভেঙে যায়। কারণ দেখো, আমরা তো একটা নারী, আমাদের কত সংসার করতে ইচ্ছা হয়। কেন এই প্রবাসে আসলাম? আমরা কি চাইলে বিয়ে করতে পারতাম না? অবশ্যই পারতাম, কিন্তু সন্তানের মুখের দিকে চাইয়া পারি নাই। ঘরে বয়স্ক মা, মায়ের মুখের দিকে চাইয়া আমরা পারি নাই। তোমরা অধিকাংশ পুরুষই ছেলে মেয়ে পালাই তুইয়া পালায় যাও গা। এরকম হাজারো মেয়ের গল্প আছে। প্রত্যেকটা প্রবাসীর গল্প শুনলে অজরে কাঁদবা। এমনও মেয়ের পিছনে গল্প আছে যা বলার মতো না। তো ভাই, কারো মনে কষ্ট দিয়ে কেউ সুখী হয় না, কেউ ভালো হয় না। একটা কথাই বলবো, এভাবে বললো না। দেখো, ঘরে কারো ফ্যামিলিতে গানে বয়স্ক বাপ মা আছে, বড় ভাই নেই খাওয়ানোর মতো, সেই মেয়ে হাল ধরছে ফ্যামিলির। কারো স্বামী মরে গেছে, কিংবা কারো স্বামী মদ খায় গাঞ্জা খায় চলে গেছে ফালাই দিয়া, সেই সন্তানকে মানুষ করতে এই প্রবাসে আসছে। দেখো, বাংলাদেশে কাজ আছে এটা বলো তোমরা। বাংলাদেশে একটা গার্মেন্টসে কাজ করতে গেলে হাজার পাঁচশো হাজারটা ধরে বেতন, ধরেন দশ হাজারই ধরে।
এরকম দশ হাজার টাকা দিয়ে একটা সন্তানের স্কুল খরচও হয় না এই যুগে। তাকে পড়ামো কি, তারা খাওয়ামো কি, ফ্যামিলি কিভাবে চালামো? সেই জন্যই প্রবাসে আসা। বা কইলে তো আপনারা সহজভাবে বইলা দেন যে বাংলাদেশে কাজ আছে, কাজ করে খাইতে পারেন না। তো আম যার যার ব্যথা সে সে বুঝবে। একটা একটা বাচ্চার পিছনে কত টাকা খরচ যায় আপনারা বোঝেন না? আপনাকে সন্তান চালান বোঝেন না? আপনার ফ্যামিলি চালান বোঝেন না? বোঝেন অবশ্যই। তো খাদ্যামা বলেন, খাদ্যামা ঠিক আছে, খাদ্যামা আমরা কাজ করে খাই, কাজ করে খাই। খাদ্যামা তো যে আল্লাহ সৃষ্টি করছে তার হইতে চাই, তার চাকর হইতে চাই। আমরা জাস্ট মানুষের কাজ করে টাকা নেই, এতটুকুই ভাই। তোমরা আমার কলেজার ভাই, তোমাকে কিছু বলার নাই।